সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
যুদ্ধের সাম্প্রতিক ১২ ঘণ্টা যেন আবার ওই সংঘাতকে অগ্নিগর্ভ করে তুলেছে, যেখানে রাজনৈতিক কূটনীতি, সামরিক বাস্তবতা, আন্তর্জাতিক শক্তিধর রাষ্ট্রগুলোর হিসেব নিকেশ এবং মাঠের নির্মম যুদ্ধ একই সঙ্গে বিস্ফোরিত হয়ে এক ভয়ঙ্কর ছবির জন্ম দিচ্ছে এবং পুরো পরিস্থিতিকে আরও ঘনীভূত করেছে এমন এক ঘোষণা যা কেবল উত্তেজনা বাড়ায়নি, বরং দুই পক্ষকেই সামনে এগিয়ে যেতে মানসিকভাবে বাধ্য করেছে। মার্কিন প্রেসিডেন্ট যখন কয়েকদিন আগে জিজ্ঞেস করেছিলেন রাশিয়া এবং ইউক্রেন কি আলোচনায় বসতে প্রস্তুত, তখন পৃথিবীর অনেকেই ধরে নিয়েছিল হয়তো যুদ্ধের আগুন কিছুটা শান্ত হবে। কিন্তু সেই প্রশ্নের উত্তর দিতে গিয়েই ইউক্রেনের ক্ষমতার কেন্দ্রগুলোতে যেন আরও বড় ঝড় বইতে শুরু করে। কারণ প্রশ্নের পর মুহূর্তেই ভ্লাদিমির জেলেন্সকি ইউরোপ সফরে যান এবং সেখানে একের পর এক বৈঠকে জড়ান। ফ্রান্সের ম্যাক্রঁ, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার, জার্মান রাজনীতিবিদ ফ্রিডরিশ মার্চ সহ ন্যাটোর শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে চলে তীব্র আলোচনা ও কৌশলগত আশ্বাসের লেনদেন এবং শেষ পর্যন্ত তিনি এমন সমর্থন আদায় করতে সক্ষম হন যা তাকে দেশে ফিরে আরও আত্মবিশ্বাসী করে তোলে যে যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করলেও ইউরোপ এবং ন্যাটো দেশগুলো ইউক্রেনকে সামরিক সাহায্য এবং গোয়েন্দা তথ্য সরবরাহ অব্যাহত রাখবে। কিন্তু আসল বিস্ফোরণ ঘটে যখন ইউক্রেনের পার্লামেন্টের স্পিকার রুসলান স্টেফানচুক ঘোষণা করেন যে যুদ্ধ শেষ হবে তখনই যখন ইউক্রেন ক্রিমিয়া ফেরত পাবে। এবং এখানেই পুরো পরিস্থিতি ভয়ানকভাবে বদলে যায়, কারণ রাশিয়া স্পিকারকে জেলেন্সকির চেয়ে বেশি বৈধ রাজনৈতিক প্রতিনিধিত্বকারী হিসেবে বিবেচনা করে এবং তাদের চোখে এই ঘোষণা মানে ইউক্রেনের আনুষ্ঠানিক অবস্থান হচ্ছে পূর্ণাঙ্গ প্রতিরোধ ও অগ্রযাত্রা, যা রাশিয়ার কাছে স্পষ্ট বার্তা দেয়, কোনো আপোষ নয়, কোনো সমঝোতা নয়, যুদ্ধ চলছে এবং চলবে। এই ঘোষণার পরই রাশিয়া যে আর অপেক্ষা করবে না তা বোঝা যায় রাতারাতি, যখন ২৪ থেকে ২৫ নভেম্বরের মধ্যরাতে রাশিয়া ইউক্রেন জুড়ে এক ভয়াবহ বহুমাত্রিক হামলা চালায়, যেখানে প্রায় ৫০০ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। আঘাত হানা হয় কিয়েভ, ওডেসা, জাপোরিঝঝিয়া থেকে শুরু করে অসংখ্য স্থাপনায় এবং বিশেষ করে কিয়েভে এমন প্রবল বিস্ফোরণ ঘটে যার ভিডিও ও ছবি দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। ধ্বংস হয় একটি বিশাল লজিস্টিক হাব, যার মধ্যে সম্ভবত সামরিক সরঞ্জাম বা সমন্বয় কেন্দ্র ছিল। রাশিয়া এবার শুধু সাধারণ আক্রমণ চালায়নি, বরং cruise missile, ballistic missile, drone missile ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সমন্বিত হামলা চালায়, যাতে ইউক্রেন প্রতিরক্ষা ভেঙে পড়ে। অন্যদিকে ইউক্রেনও পাল্টা আঘাত হানে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর নোভোরোইয়েস্ক ও ক্রাসনোদারে, যার ভিডিওতে দেখা যায় রাশিয়ার ভবনে ভয়াবহ বিস্ফোরণ। আবার রুশ পক্ষের প্রকাশিত ফুটেজে দেখা যায় রাশিয়ার নিজস্ব বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে আকাশ জুড়ে ইউক্রেনীয় ড্রোন ধ্বংসের চেষ্টা করছে।
এ দৃশ্য সাধারণত ইউক্রেনীয় প্রতিরক্ষায় দেখা গেলেও রাশিয়ার ভেতরে এমন দৃশ্য নতুন এবং ইঙ্গিত দেয় যে ইউক্রেন বহুদূর এগিয়ে গিয়ে রুশ ভূখণ্ডে হামলার সক্ষমতা বাড়িয়েছে। এদিকে ওডেশায় রাশিয়ার আক্রমণে বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্রের উপর আঘাত হানা হয়েছে বলে প্রাথমিক ধারণা, যদিও ইউক্রেন এ বিষয়ে তথ্য গোপন রাখছে। রাশিয়াও একইভাবে নিজেদের ক্ষতির তথ্য প্রকাশ করছে না, ফলে প্রকৃত পরিস্থিতি বোঝা কঠিন। এই ভয়াবহ পরিস্থিতিতে নতুন আরেকটি বিস্ফোরক তথ্য আসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কাছ থেকে, যিনি জানান, যদি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে কোনো শান্তি চুক্তি হয়, তাহলে ফরাসি সেনা ওডেসা বা কিয়েভে অবস্থান নিতে প্রস্তুত, যা সরাসরি ইঙ্গিত দেয় ইউরোপীয় শক্তির অন্তর্ভুক্তি আরও গভীর হতে পারে এবং এটি রাশিয়ার জন্য আরেকটি কৌশলগত অশনি সংকেত, কারণ এমন পরিস্থিতি হলে যুদ্ধের নতুন পর্ব শুরু হবে এবং তা হবে অনেক বেশি বিস্তৃত, তীব্র এবং ঝুঁকিপূর্ণ, যেন সামনে অপেক্ষা করছে আরও বড় সংঘর্ষ, যেখানে সরাসরি পশ্চিমা শক্তিগুলোর চাপ বাড়বে মস্কোর ওপর। এদিকে মাঠের পরিস্থিতিও ভয়াবহ গতিতে বদলাচ্ছে। দক্ষিণাঞ্চলীয় জাপোরিজ্জহিয়া ফ্রন্টে রাশিয়া সেনারা একের পর এক অগ্রগতি অর্জন করছে। মাত্র একদিন আগেই জাটিশ্চে নামে একটি বসতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসে এবং এরপরই গুলিয়াইপোলিয়ার পূর্বাঞ্চলে রাশিয়া দখল বাগাতে থাকে, যেখানে ভিডিও ফুটেজে দেখা যায় রুশ সেনারা এলাকায় পতাকা স্থাপন করছে। আবার ইউক্রেনীয় বাহিনীর প্রতিরক্ষা অবস্থানগুলোতে প্রচণ্ড বিমান হামলা চালানো হচ্ছে যাতে শহরে প্রবেশ সহজ হয়। বর্তমানে গুলিয়াইপোলিয়ার প্রবেশদ্বারে রুশ বাহিনী দাঁড়িয়ে এবং তীব্র সংঘর্ষ চলছে, যেখানে ইউক্রেনীয় বাহিনী দীর্ঘ সময় ধরে ধরে রাখতে পারবে কিনা তা নিয়ে ব্যাপক সন্দেহ তৈরি হয়েছে। একই সময় দোনেৎস্ক ফ্রন্টের পোক্রোভস্ক অঞ্চলে রাশিয়া ভয়াবহ চাপ বাড়িয়েছে। বিশেষ করে মিরনগ্রাদ, রুভনো, জভিটলো সব এলাকায় রুশ বাহিনী রেলপথ ও কৌশলগত প্রবেশ রুট কাটছে যাতে ইউক্রেনীয়দের ঘিরে ফেলা যায় এবং শহরের উত্তর পশ্চিম এলাকায় ইউক্রেনীয় বাহিনী প্রবেশ প্রকাশ পাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়েছে, কারণ বোঝা যাচ্ছে শহরের নিয়ন্ত্রণে দোলাচল চলছে। তবে সেই ভিডিও নতুন নাকি পুরনো তা নিশ্চিত হওয়া বাকি। এছাড়া শাখোভো পকেট এলাকায় রাশিয়া দ্রুত অগ্রগতি করে জাটিস্টের আশেপাশে দখল বাড়াচ্ছে। সাফিয়েভকা ও তোরেচকের দিকেও রাশিয়ার অগ্রযাত্রা তীব্র হচ্ছে। সেখানে ইউক্রেনীয় পুনর্বাহেল বাহিনী ঢোকানোর চেষ্টা করলেই তা ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ এলাকা পুরোপুরি রুশ আর্টিলারি নিয়ন্ত্রণে। উত্তরের সীমান্তবর্তী সিভির্স্ক ও লিমান দিকের পরিস্থিতি আরও ভয়াবহ, কারণ মাত্র 12 ঘণ্টায় রাশিয়া বিস্তীর্ণ এলাকা দখল করে নিয়েছে। সিবিএস শহরের পূর্ব ও উত্তর পূর্ব প্রান্তে রুশ বাহিনী একাধিক সুরক্ষা লাইন ভেঙে 30% শহরে প্রবেশ করেছে বলে ধারণা পাওয়া যাচ্ছে এবং ইউক্রেনীয় বাহিনীর প্রকাশিত ভিডিওতেও দেখা যায় তারা রাশিয়ার অবস্থানে ড্রোন হামলা চালাচ্ছে শহরের ওই অংশে, যা নিশ্চিত করে শহরের বড় অংশ এখন যুদ্ধক্ষেত্র। পূর্বাংশ পুরোপুরি নিয়ন্ত্রণে চলে যেতে পারে খুব দ্রুত।
অন্যদিকে লিমান শহরের কেন্দ্রস্থল আনসা নামে একটি গুরুত্বপূর্ণ স্থাপনা দখলের খবর বিস্তর আলোড়ন তৈরি করেছে, কারণ এটি দখল হলে ইউক্রেনীয়দের লজিস্টিক সরবরাহ লাইন ভেঙে পড়বে এবং শহরে প্রতিরক্ষা ধরে রাখা প্রায় অসম্ভব হয়ে পড়বে। রাশিয়ার বিশাল চাপের সামনে ইউক্রেনীয় অবস্থান অনেকটা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সব মিলিয়ে এই সামরিক অগ্রগতি, রাজনৈতিক ঘোষণা, ড্রোন মিসাইলের ভয়াবহ পাল্টাপাল্টি হামলা এবং আন্তর্জাতিক শক্তির নতুন অবস্থান, সবকিছু মিলিয়ে ইউক্রেন যুদ্ধ এখন এমন এক মোড়ে পৌঁছেছে যেখানে প্রতিটি দিন পরিস্থিতিকে আরও বিস্ফোরক করে তুলছে। ইউক্রেন জানিয়েছে তারা লড়াই চালাবে ক্রিমিয়া ফিরে পাওয়ার আগ পর্যন্ত, আর রাশিয়া জানিয়ে দিয়েছে এই ঘোষণা মানে আলোচনার দরজা আপাতত বন্ধ। ফলে সামনে অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর সংঘর্ষ, আরও ভারী ক্ষেপণাস্ত্র, আরও অন্ধকার রাত, আরও ঝুঁকিপূর্ণ রাজনৈতিক লড়াই এবং এমন এক যুদ্ধের নতুন অধ্যায় যা শেষ পর্যন্ত কোন মুখ নিয়ে ইউরোপ ও বিশ্বের সামনে দাঁড়াবে তা এখনও নিশ্চিত নয়। কিন্তু একটাই স্পষ্ট, সংঘাত এখানেই থেমে যাচ্ছে না, বরং আরও বড় বিস্ফোরণের দিকে এগোচ্ছে।